হ্যালো বন্ধুরা, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো Instagram থেকে Facebook রিলসগুলো শেয়ার করা যাচ্ছে না। তো চলো এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো সবার আগে জানাই নমস্কার, আমি সঙ্গীতা। তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছো। তো আমাকে অনেকেই কমেন্ট করছো যে দিদিভাই তুমি রিলসগুলো কোথার থেকে নিচ্ছ? আগে তো আমরা Instagram থেকে নিতাম, বাট এখন আর শেয়ার হচ্ছে না। তো চলো সব সমাধান আমি তোমাদেরকে আজকে দেখিয়ে দেবো। তো Instagram আপডেট দিয়েছে, আর আপডেট দেওয়ার পরে চেঞ্জ করে দিয়েছে সিস্টেমটা, শেয়ার হচ্ছে, কিন্তু আগে যেই সিস্টেমে আমরা শেয়ারটা করছিলাম সেই সিস্টেমে হচ্ছে না, এখন একটু আলাদা সিস্টেমে করছে। তো চলো আমি তোমাদেরকে দেখাবো কিভাবে মানে Instagram থেকে Facebook মিউজিক ভিডিওগুলো শেয়ার করতে পারবো, ঠিক আছে? তো তোমরা সবাই খুব ভালো করে দেখো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই একটু করবে, ঠিক আছে? আর কমেন্ট করে জানাবে তার আমি যেটা বলে দিয়েছি তারপরে তোমাদের সঠিকভাবে পোস্ট করতে পারছো কি নাই, মানে শেয়ার করতে পারছো কি নাই Instagram থেকে Facebook। তো চলো দেখতে থাকো, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, প্রথমেই আমরা Instagram চলে যাব। তো দেখো টিক চিহ্ন দিয়ে দিয়েছি, যাওয়ার পর দেখো তারপরে আবার নিচে আমার প্রোফাইল পিকচারটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম মাঝখানে রিল অপশানটা এসছে, ওটা ক্লিক করবে। ক্লিক করার পর দেখো আমি এই যে এই ভিডিওটা নেব, মানে Facebook share করব। তো চলো ভিডিওটা ওপেন করলাম, করার পরে থ্রি ডট আছে, ওটা ক্লিক করতে হবে। দেখো থ্রি ডট আছে ওখানেই, থ্রি ডট ক্লিক করার পরে এই দেখো এখানে এসছে শেয়ার টু Facebook। তো শেয়ার টু Facebook যেখানে আসবে ওটা ক্লিক করবে তোমরা। ক্লিক করার পরে দেখো শেয়ার ক্যান্সেল আছে, এটা তোমরা শেয়ার করে দেবে। শেয়ার করে দিলে দেখবে অটোমেটিকলি এটা Facebook চলে যাবে। তো দেখো এখানে একটা নোটিফিকেশন দিয়ে দেবে, চলে যাওয়ার পরে তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। দেখো একটা নোটিশ দিয়ে দেবে, হ্যাঁ যাওয়ার পরেই নোটিশ একটা পেয়ে যাবে। এই দেখো একটা দিয়েছে ইউ আর মানে Facebook share হয়ে গেছে। তো এবার চলো Facebook তোমাদের দেখিয়ে দিই। ফেসবুকটা ক্লিক করবে, ক্লিক করার পরে তোমাদের প্রোফাইল পিকচারটা ক্লিক করবে। ক্লিক করার পরে মানে এটা উপরে তুলবে, আস্তে আস্তে টেনে টেনে উপরে তুলবে দেখার জন্য যে ভিডিওটা শেয়ার হয়েছে কি নাই। তো দেখো এই দেখো এই দেখো সেই ভিডিওটা, মানে যেটা আমি Instagram থেকে Facebook share করলাম, জাস্ট দেখেছো তো, জাস্ট আছে মানে কেবলই শেয়ার হলো। তো এইভাবেই তোমরা Instagram থেকে Facebook মিউজিকগুলো শেয়ার করে নিতে পারো।
বন্ধুরা, আশা করছি তোমাদেরকে আমি খুব ভালোভাবে বুঝিয়ে দিতে পেরেছি এবং তোমাদের খুব সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি। আমি যেইভাবে দেখালাম ঠিক তোমরা ওইভাবেই করো, দেখবে তোমাদের কোনো সমস্যা হবে না। ফেসবুকে Instagram থেকে রিলসগুলো Facebook share হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটি শেয়ার করে যারা যারা জানে না তাদেরকে অবশ্যই একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ আসি, নমস্কার।